হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to couples cooking রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি রেসিপি। চলেন তাহলে শুরু করা যাক। প্রথমে একটি গরম প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিব। তারপরে কেটে রাখা পেঁয়াজ কুচি ও কাঁচামরিচগুলো দিয়ে দিব। হালকা একটু ভেজে নেব, ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা বাদামি রং হয়ে গেলে কেটে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর হলুদের গুঁড়ো দিয়ে দিব পরিমাণ মতো। সবগুলো উপকরণ ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ মেশানো হয়ে গেলে কিছুক্ষণ ঢেকে সিদ্ধ করে নিব। আবার একটু নেড়ে চেড়ে দিব। চিচিঙ্গাগুলো সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব একটি ডিম। ডিমটি দেওয়ার পর চিচিঙ্গার সাথে ভালোভাবে ডিমটি মিশিয়ে নিতে হবে। এখন চুলার আঁচটা হাই হিটে রেখে একটু ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর দেখব আমার ভাজিগুলো হয়ে গেছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করার পালা। সবাই বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।